আসসালামু আলাইকুম guys, Siam blogger my YouTube channel. Guys, ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হচ্ছে। এই পিকটা দেখে তো সবাই চিনতেই পারছেন, আমরা যাবো ওমর অন ফায়ার এলাকায়। দেন আর বেশি কথা বাড়াবো না, চলেন যাওয়া যাক।
গাইস, আর একটা জিনিস আপনাদেরকে দেখাতে আমি ইন্ট্রোটা দিয়ে দিলাম আমাদের রুমের ভিতর থেকে। এটা হচ্ছে আমাদের রুম। আর এখন বেশি কথা বলবো না, চলেন ডিরেক্ট দেখা হচ্ছে রাস্তায় গিয়ে। গাইস, ফাইনালি বাইরে এসে পড়ছে। আজকের ওয়েদারটা কিন্তু অনেক অনেক জোস, মানে হালকা রোদ এবং হালকা বলতে রোদ অনেক এবং আলো বাতাস আছে, পুরাই ক্রেজি সুন্দর। দেন রিস্কার যে দেখা হচ্ছে।
গাইস, ফাইনালি আমি রিস্কায় উঠে পড়েছি। দেন আমি তো অনেক অনেক এক্সাইটেড, আজকে ওমর ভাইয়ের সাথে দেখা করব। দেন ভয়েসটা তখন হয় নাই, কি জানি সমস্যা হয়েছে, তার জন্য ভয়েস আমি আবার ফিরে থেকে দিচ্ছি। দেন আপনাদের সাথে দেখা হচ্ছে তাহলে ডিরেক্ট মৌচাক যে। বাট আমি তো অনেক খুশি আজকে ওমর ভাইয়ের সাথে দেখা করব।
ফাইনালি মৌচাকে এসে পড়ছি, ব্রিজের সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রিজ। দেন আপনাদের সাথে দেখা হচ্ছে সখীপুর যে। গাইজ, এখন হচ্ছে আমরা রিক্সাতে উঠবো, রিক্সাতে উঠে সখীপুর যাব, তারপরে বারুইপাড়া। গাইজ, ফাইনালি রিক্সায় উঠে পড়ছি। দেন এখন রিক্সাতে উঠে আমাদের সখীপুর, তারপরে চান্দুরা, তারপরে এলাকায় বারুইপাড়া। আজকের ভিউটা অনেক সুন্দর, ভিউটা এনজয় করতে থাকুন। গাইজ, ফাইনালি সখীপুর এসে পড়ছি, দেখতে পাচ্ছেন সখীপুর মসজিদ। আর ভাই, অটোর যে এত শব্দ শোনাই তো যাইতেছে না, আমার ভয়েস তো আপনারা শুনতে পাচ্ছেন না, একটু কষ্ট করে মানে নিবেন। এটা হচ্ছে সখীপুর মসজিদ। দেন আরেকটা ওই পাশে রেখে আছে। ভাইয়ের সাথে দেখা করবো। অনেক ওমর ভাইয়ের সাথে দেখা করার জন্য তো আমি পুরো এক্সাইটেড ছিলাম। এখন পাবো কি পাবো না, তারপরেও যাওয়া যাক, চলো। গাইস, ফাইনালি চান্দুরা এসে নামলাম। এখন আমরা অটো খুঁজবো, দেন অটো তুটে আমরা ডিরেক্ট বারুইপাড়া যাব। আর গাইস, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি তো অনেক এক্সাইটেড ওমর ভাইকে দেখার জন্য। আর এখন আমরা অটো তুলবো একটা, দেন অটো তুটে ডিরেক্ট বারুইপাড়া যে দেখা হচ্ছে। গাইস, আমি তো অটোই খুঁজে পাইতেছি না, দেন সামনে আগাইতে থাকি, দেখি তারপর অটো পাই কিনা। চলেন। দেন ফাইনালি অটোতে উঠে পড়লাম।
ফাইনালি নন্দন পার্কের সামনে এসে পড়ছি। এই যে নন্দন পার্ক, আপনারা আসলে আসতে পারবেন। এটা হচ্ছে নন্দন পার্ক। আর এই যে এই বাগানে ওমর ভাই ভিডিও করে, এই বাগান দিয়ে ওমর ভাই ভিডিও করে। দেন আর একটু গেলে পেয়ে যাবো। গাইস ফাইনালি এসে পড়ছি। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় ওমর ভাইরা ভিডিও করে। দেন এখন দেখি ওইদিকে আছে কিনা। গাইস ফাইনালি ওমর ভাইয়ের এলাকাতে আসলাম। দেন এই যে ওমর ভাই এই জায়গাতে ভিডিও করতো। দেন আরো ওইদিকে আছে, ওইদিকে যাব। ওইদিকে বড় ভাইরা ক্রিকেট খেলতেছে, দেখা যাইতেছে না। দেন এই জায়গায় অনেকবার ভিডিও করছে, আমি দেখছি। আর গাইস এত কষ্ট করে ব্লগটা বানালাম, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ওমর ভাইয়ের সাথে আমি দেখা করে যাব। দেন ওনার জন্য এদিকটা দেখি অপেক্ষা করব, দেখি উনি আসে নাকি। এই জায়গাও ভিডিও করে। দেন ওই যে আসল গোল বাড়ি হচ্ছে ওই যে সামনে। দেন এই দিক দিয়ে মোরসালিন ভাইরাও ভিডিও করে। দেন ওনাদেরকে যদি পাই তাহলে তো ভালোই। আমি বসে থাকবো এই জায়গায়, দেখি ওনারা আসে কিনা। দেন আপনাদেরকেও দেখাবো। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভাই, ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। তাহলে দেখি ওদিক যাওয়া যাক, খুঁজতে দেখি ওদিক আছে কিনা। সো চলেন যাওয়া যাক। গাইস অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি এবং তা করতেছি। এই জায়গায় আপনারা দেখতে পারবেন মনির ভাইয়ের চ্যানেলে মনির ভাই এই জায়গায় জঙ্গলে পলাছিল। দেন অনেকক্ষণ ধরে বসে আছি, কাউরে পাইতেছি না। তো চলেন আপনাদেরকে গোল ঘর দেখায়, করার কিছু নাই, চলে যেতে হবে। আর এই যে ওমর ভাই এই জায়গায় অনেকবার বসে থাকছে, দেন কাউকে তো আসতে দেখি না। চলেন আপনাদেরকে গোল ঘর দেখাবো। দেন তারপরে ডিরেক্ট যদি দেখা পাইতে পাইলাম, নাই তো করার কিছু নাই। চলেন যাওয়া যাক। দেন এই বাড়িতে ওমর ভাই অনেকবার ভিডিও বানাইছে, আমার মনে আছে। তারপরে এই যে এই বাড়িতে এটা একটা হচ্ছে মেন। দেন এই জায়গায় বেশিরভাগ ভিডিও করছে। এই জায়গায় হচ্ছে সাজ্জাদ ভাই বাবার অ্যাক্টিং ধরছিল, মানে বাবার অ্যাক্টিং এই জায়গায় ওমর ভাই এরা ভিডিও করে, এটা হচ্ছে মেন। দেন অনেকক্ষণ ধরে বসে আছে, ওমর ভাইরে পায় না। এই যে এই জায়গায় দিয়ে আপনার ভিডিও করে, এই ঘরটাই হচ্ছে মেন। দেন ওমর ভাইরা কি আজকে আসবে কি আসবে না আমি সঠিক জানি না। আর গাইস ওই যে ওই দোকানটার কথা আমার মনে আছে, এই দোকানে দেখা যেত। দেন গাইস এটা হচ্ছে বারুইপাড়া বাজার। আমার এখন ওই পাশে যে রিক্সাতে উঠতে হবে, কারণ ওই পাশ থেকে এই ব্রিজ, ছোট ওভার ব্রিজটা পার হলাম। এখন ডিরেক্ট দেখা হচ্ছে বাসায় যে।
গাইস এসে একটা ঘুম দিয়ে দিছি, ভালো লাগতেছে না, বাট অনেক খারাপ লাগতেছে ঘুম ঘুম পাইরা মনে হলো যে ব্লগটা শেষ দিয়ে দেই। দেন আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর ভাই আপনারা কমেন্টে জানান ওনার বাসার অ্যাড্রেস আমি সব জানা আসুন। দেন ওনার সাথে তাহলে আমি একদম সরাসরি ডিল করে দেখা করব। বাট গেছি তো।